শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে হলো বুধবার আর সকাল এখন 8:30 মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আশা রাখবো যদি ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই তোমাদের একটু না একটু ভালো লাগবে। যাই হোক, ঘুম থেকে উঠেছিলাম 7:30টার সময়। উঠে ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলে ওকে চা করে দিলাম। ও আর ভাসুর বেরিয়ে গেল একটা কাজে। আমি ওদিকে বাইরে গলি আরও ঝাড় দিয়ে এই যে রান্নাঘরে ঢুকে পড়লাম। কালকে রাত্রে বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম গামলিতে, ওই বাসনগুলো এখন বাসন রাখা র্যাকে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। যেটা যেখানে থাকে সেগুলো সেইভাবেই রেখে দিচ্ছি। রাতের বেলা এঁঠো বাসন আমি কখনোই বেসিনে ফেলে রাখি না। প্রত্যেক দিন রাত্রে এঁঠো বাসন মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে আরও তবে গিয়ে শুতে যাই। এঁঠো বাসন বেসিনে ফেলে রাখাটা ভালো নয়, এটা আমার শাশুড়ি মা বলতেন। তাই আমরা প্রথম থেকেই এঁঠো বাসন রাত্রে ফেলে রাখতাম না, মেজে ধুয়েই যেতাম। এতে আরেকটা কাজও হয়, পরের দিকে কাজের চাপটা একটু হলেও কমে যায়। একদিকে সংসারে মঙ্গলও হয়, একদিকে কাজের চাপটাও কমে। যাই হোক, আর ওই বাসন রাখা যে গামলিটা একটু নোংরা হয়ে গেছিলো সেটাকে মেজে ধুয়ে নিলাম। এদিকে তারপরে আমি চলে এলাম, আলু কেটে নিলাম, টমেটো আরও কেটে নিচ্ছি, টিফিন বসাবো বলে। তো আজকে করব আলুর তরকারি আর রুটি। একদিকে আলুর তরকারি বসিয়ে দিলাম, আর একদিকে ওদিকে দেখো চাটাও বসিয়ে দিয়েছি, চা ফুটছে। এখন আমি আর যা চাটা খেয়ে নেবো, পরে ওরা দু ভাইয়ে এলে ওরা আবার চা খাবে। চারজনের চা একদমই বানিয়ে নিয়েছি, এখন আমরা খেয়ে নিচ্ছি। পরে ওরা যখন আসবে ওদেরকে গরম করে দিয়ে দেবো। ওদেরকে সারাদিনে যত চা দেবে ততবারই খাবে, একবারও না বলবে না। প্রচুর চা খেতে ভালোবাসে দু ভাইয়ে। আর এদিকে বাবা জানো তো 2-3 দিন আগে এই কয়েকটা ফল এনেছিল, তো সেগুলো ফ্রিজে ছিল। ফ্রিজে থাকার জন্য ফলগুলো আর মানে দেখা হচ্ছে না, খাওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম টেবিলের ওপরে রেখে দিই, চোখের সামনে থাকলে তবে এসে খেয়ে নেবে। তো তারপরে আবার রান্নাঘরে ঢুকে এলাম, আলু তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে রুটিটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আরও এসেছিলো, ওদেরকে চা আরও গরম করে দিয়ে দিয়েছি। টিফিন করা কমপ্লিট। এখন মেয়ের জন্য খাবার করে নিয়েছি। দুধে একটুখানি হরলিক্স দিয়েছি আর গরম গরম রুটি করেছিলাম, রুটিগুলো ছিঁড়ে দিয়ে দিলাম, তার মধ্যে একটুখানি চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে এই যে এলাম, মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি। ও জেঠুর ঘরে একটু খেলা করছে, তারপরে ব্রাশ করবে, তারপরে গিয়ে ওকে খাওয়াবো।
আর এদিকে ততক্ষণে আমি আমার বিছানাপত্রগুলো গুছিয়ে নেবো। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, ও বাথরুম থেকে বেরোতে বেরোতে আমার এদিকে বিছানা গোটানোরও হয়ে যাবে। আসলে ওর বাথরুম থেকে বেরোতে অনেকক্ষণই সময় লাগে, কারণ বাথরুমের মধ্যে বসে ও ফোন দেখে, ওই কারণে এটা ব্যাড হ্যাবিট বলতে পারো ওর একটা। তো যাই হোক চলো, আমার এখানে দেখো ইনডোর প্লান্টগুলোতে আমি একটু একটু করে জল দিয়ে দিলাম আর স্ল্যাবটাও ধুয়ে দিলাম। এখন বিছানাটা গুছিয়ে নেব। সময় থাকতে থাকতে সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়াই ভালো। এখনকার যা ছোটোবেলা কে আর বলবো, বিশেষ করে এই ঠান্ডার সময় মানে শীতকালে একটু সময় মাফিক সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়াটা ভালো, নাহলে কীভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না, অথচ সংসারের কাজগুলো হয় না যদি ঠিক মতো না করা হয়। সেই জন্য এই শীতকালটা আপাতত একটু সময় মেনটেন করে আমি চলি, এমনিতেও একটু মানে সময় মেনটেন করে আমি চলি, মানে সময়ের গুরুত্বটা আমার কাছে অনেকটাই। আমার মনে হয় যে সময়ে যেটা করা উচিত সেটা সেই সময় করলেই ভালো হয়, না হলে সংসারের কাজগুলো গুছিয়ে করে উঠতে পারবে না। সময় থাকতে থাকতে জানো তো মেয়েদেরকে নিজের পায়ের তলায় মাটিটাকে শক্ত করে নিতে হবে, নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না। এমনভাবে শক্ত করে রাখতে হবে যাতে কেউ তোমাকে কোনো কিছু বলার আগে হাজার বার ভাববে বা কাউকে আঙুল তুলে কিছু কথা বলার সাহসই দেবে না। এতটাই পায়ের তলার মাটিটাকে শক্ত করে রাখতে হবে। জানোই তো আমাদের চারিপাশে অনেক মানুষ আছে যারা একটু সুযোগ পেলে কথা শোনানোর জন্য ব্যাকুল হয়ে পড়ে, ওই সুযোগটা দেবে না। আসলে কি বলতো, নরম মাটি পেলে না সবাই ওখানে খোঁড়ার চেষ্টা করে। তাই জন্যই বলছি সময় থাকতে থাকতে নিজের পায়ের তলাটাকে শক্ত করে নাও, যাতে কেউ নরম ভেবে তোমাকে আঘাত করতে না পারে। কিছু বলতে আসার আগে যেন হাজারবার ভাবে। হয়তো একটু দেরি হবে, তবে দেরীতে হলেও একদিন না একদিন নিজের পায়ে মাটিটাকে শক্ত করে নেবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি কিন্তু এদিকে অনেক কাজই করে নিলাম। মেয়ের মাথায় তেল দিলাম, দিয়ে মেয়ের চুলটাকে বেনুনি করে দিলাম। ওদিকে তোমাদের দাদা ভাইকে টিফিন দিয়ে দিলাম, ও চলে গেল অফিসে। আর এখন আমি মেয়েকে খাওয়াতে বসে গেলাম। ওকে খাওয়ানো হয়ে গেল। তারপরে আমি এই যে পুরো ঘরটা মুছে নেবো। সকালে বাসি ঝাঁটও দিয়ে দেওয়া হয়েছিল, মুছতে বাকি ছিল, এখন মুছে নিচ্ছি। আর জুতো ছাড়া একদমই হাঁটা যাচ্ছে না গো, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই সবসময় ঘরে জুতো পরেই থাকি। তো যাই হোক, এর মধ্যে আরেকটা সমস্যা হয়েছে কি, তোমাদের দাদাভাই যে বেশ কয়েকদিন ঘরে ছিল না, পুরুলিয়া গেছিলো ঘুরতে, তো বাইকটা তো আর স্টার্ট দেওয়া হয়নি, বাইকটা কোথাও বের করানো হয়নি, তো বাইকটা স্টার্টই নিচ্ছে না। ওই জন্য বন্ধুর বাইক নিয়েই দুদিন ধরে যাতায়াত করছে, ভীষণ অসুবিধা হচ্ছে। আজকে বলেছে না হলে ব্যাটারি কিনে নিয়ে আসবে, যে নতুন ব্যাটারি লাগাবে, আর না হলে কী করবে বলো, সে বাইকটাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যেতে হবে, এ করতে হবে। সেই জন্য বললো না ব্যাটারি কিনে নিয়ে আসবো, ব্যাটারি লাগিয়ে নেবো। তো আজকে কিনে নিয়ে এলে হয়তো কাল থেকে নিজের বাইকটা নিয়ে যেতে পারবে। এখন ওই বন্ধুর বাইকটাই নিয়ে যাচ্ছে, ওরও ভীষণ অসুবিধা হচ্ছে। আসলে যে যার গাড়ি একটা চালিয়ে চালিয়ে অভ্যাস তো, অন্য গাড়ি চালাতে একটু সমস্যা হয়। এর আগেও একটা কোথায় গেছিলাম জানো? হ্যাঁ, গোয়া যখন গেছিলাম তখনও এসে দেখি এই অবস্থা গাড়ির। আসলে আমার না একদম মনে নেই, না হলে হয়তো ভাসুরকে বললে ভাসুর হয়তো একদিন কাজে নিয়ে চলে যেত ওর গাড়িটা, দিলে সব ঠিকঠাক থাকতো। কিন্তু একদমই বেখেয়াল যে এরকম গাড়িটা একবার স্টার্ট দিতে হতো বা একবার চালাতে হতো। যদি একবার ভাসুরকে বলতাম যে গাড়িটা একদিন নিয়ে যাও কাজে, তাহলে চালিয়ে নিয়ে যেত, আর এই সমস্যাটা হতো না। যাই হোক, আর কিছু করার নেই। এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে পুঁই মিটলি চচ্চড়ি করবো, তাই অন্যদিকে দেখো পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে এই আমুদি মাছগুলো ভেজে আলু, টমেটো, পেঁয়াজ আরও দিয়ে ঝাল করে নিলাম। বেশ অনেকদিনের পরেই করলাম। এরকম আমার মা রান্না করতো জানো তো, খেতে বেশ ভালো লাগতো। তো যাই হোক ওইটা করেছি। আর এদিকে দেখো পাবদা মাছ আর তেলাপিয়া মাছ সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি। পাবদা মাছটা আমাদের সকলের জন্য আর বাচ্চাদের জন্য তেলাপিয়া মাছটাও সর্ষেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আমি দেখো চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটলিগুলো করে নিচ্ছি। পুঁই মিটলি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে। আর তার সঙ্গে যদি একটুখানি চিংড়ি মাছ পড়ে তাহলে তো আর কোনো কথাই হবে না। সত্যি খুব ভালো হয়েছিল পুঁই শাকটা। রান্নাবান্না শেষ করে রান্নাঘরে ওভেন টোভেন সব মুছে পরিষ্কার করে চলে গেছিলাম স্নানে। স্নান করার সময় এই যে কয়েকটা জামা কাপড় কেচেছি সেগুলোই শোকাতে দিয়ে দিচ্ছি। আর জানো তো সকালবেলা যে তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাই গেছে একটা কাজে, একটা কাজে বলতে এই ছাদের ওপরে আর আমাদের দুটো বারান্দা তো খোলা রয়েছে, গ্রিল বসাতে হবে। ওই কারণে দোকানে গেছিলো ওই গ্রিলে অর্ডার দিতে। অর্ডার দেওয়ার হয়তো 2-3 দিন পরে দেবে, তারপর মিস্ত্রিদেরকে ডেকে গ্রিলটা আপাতত আমাদেরকে বসাতে হবে, কারণ বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে না, ওরা তো বারান্দায় খেলাখেলি করে, কখন না কখন কে কাকে ঠেলে দেবে বা কিছু একটা করলে দুর্ঘটনা হয়ে যাবে। তাই ভাবছি গ্রিলটা বসিয়ে নিই যত তাড়াতাড়ি সম্ভব, তারপরে আর অন্যান্য কাজটা ধরবো। ছাদে একটুখানি রোদ পোয়ালাম আর নিচে এসে এই যে সিঁদুর আলো পরে নিলাম। তারপর তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। এখন বাজে 7:45 মতো। আমরা এই চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি, মানে মেয়ে যার কাছে আঁকে ওর স্যারের বাড়ি, আর বন্ধুর বউ হলো আমার বান্ধবী। সকালেই আমাকে ফোন করেছে যে সোনালিদি আমাদের বাড়িতে আসো, অনেকদিন হলো দেখা হয়নি, কথা হয়নি, আড্ডা হয়নি, আমাদের বাড়িতে আড্ডা মারবো আর রাত্রেবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে তবে যাবে। তো কথা মতো আমরা চলে এসেছি। আর এই যে কিউটিটাকে দেখতে পাচ্ছ এটা হলো ওর মেয়ে, আর এখানে যে আরেকটা ছেলেকে দেখতে পাচ্ছ সেটা হলো আমার আরেক বান্ধবী যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ওর ছেলে। তো যাই হোক, বাচ্চাটা আমাকে এত ভয় পাচ্ছে মেয়েটা যে আমি কি বলবো। অতজন আছে কাউকে দেখে ভয় পাচ্ছে না, বাট আমাকে দেখে ও প্রচুর ভয় পাচ্ছে, এত কান্নাকাটি করছে যে কি বলবো। ওই জন্য ওর মা কোলে করে নিয়ে চলে গেল।
কেন ভাই, আমি কি এতটা দেখতে খারাপ যে আমাকে এতটা ভয় পাচ্ছে? আমি ওকে নেওয়ার জন্য কত আদর করে গেলাম, কিন্তু আমাকে দেখে এত কান্নাকাটি করছে যে আমার ওকে নেওয়াই হলো না। যাই হোক, এই বান্ধবীটা না গল্প করতে ভীষণ ভালোবাসে, মানে এতটা ভালোবাসে যে কী বলবো, আমাদেরকে প্রায় সময় ডাকে যে এসো একটু গল্প করবো, এ করবো। কিন্তু কি বলতো, এখন মানে এতটাই ব্যস্ত থাকি আসাটা সম্ভব হয় না। আজকে একটু ফিরেছিলাম বলে চলে এলাম। তাছাড়া কিছুদিন আগে এর জন্মদিন গিয়েছিল, সেদিন আমি আসতে পেরেছিলাম না, কারণ আমার অন্য জায়গায় একটা নেমন্তন্ন ছিল, বিয়ে বাড়ি চলে গেছিলাম ওখানে, এখানে আসতে পারিনি। তবে যা এসেছিলো নেমন্তন্ন রক্ষা করতে, আমার আসা হয়নি। ওই কারণে ভাবলাম না চলো একবার দেখা তো করে আসি, ওই জন্যই আজকে আসা ভালো হয়েছে। সবার সাথে আজকে অনেক দিনের পরে দেখা হলো, অনেক গল্প আড্ডাও হয়েছে, মানে কি বলবো, মানে ভালো একটা সময় কাটালাম। আর ওদিকে দেখো ও আমাদের জন্য চা বানিয়েছে, চাটাকেও নিয়ে আসতে দিচ্ছে না, ও নাইটি ধরে টেনে রাখছে, মানে এতটা ভয় পাচ্ছে আমাকে। তো যাই হোক, কিছু করার নেই। আর এদিকে আমার আরেক বান্ধবী আবার চাটা নিয়ে এলো। ও কিন্তু ভীষণ ভালো চা বানায়, মানে এত সুন্দর চা বানায় যে কী বলবো, একবার খেলে না মুখে লেগে থাকবে, খুব সুন্দর চা বানায়। সবাই মিলে চা আরও খেলাম। আর ওর দু বন্ধু তো কত গল্প কত গল্প করছে, অনেকদিনের পরে দেখা হয়েছে তো তাই। আর রাতের বেলা আমাদের জন্য দেখো কচুরি করেছিল, আলুরদম করেছিল আর
বাঁধাকপি চচ্চড়ি আর মিষ্টি। সবাই হাতে হাত লাগিয়ে রান্নাবান্নাগুলো করে নিয়েছিলাম, কারণ বাচ্চা ছোটো তো, তাই জন্য সবাই মিলে করে নিয়েছিলাম। ওরা খেয়ে বাড়ি চলে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরেছি 12:30টার সময়।